এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
আচ্ছা, এই বম্বেতে থাকতে থাকতে ফিল্ম ডিভিশনের মিউজিক ডিরেক্টর, তারপর তো একটা অবিস্মরণীয় অধ্যায় রাহুল দেব বর্মন, সেটা একটু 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 জানুক না মানুষ।
হ্যাঁ, ওটা বোম্বে যাওয়ার পরে পরে ফিল্ম ডিভিশন থাকতে থাকতে আসলে রাহুলদার ব্যাপারটা অদ্ভুত যোগাযোগ, একটা যোগাযোগ ব্যাপারটা অদ্ভুত হয় কোথা থেকে। একটি বেসিক গানের আমি তখন বোম্বে যাওয়ার পর প্রথমেই আমার ক্যাসেটের জন্য রেকর্ডিং করছি, ওটা বোধ হয় ওই 87 সালে। সেটা করার কথা ছিল শ্রদ্ধেয় মুলকিদার, YS Mulki, যে কোনো কারণে উনি করতে পারলেন না কাজটা।
YS Mulki,
তখন ওই কোম্পানির থেকে আমাকে দিল যে বাবলু চক্রবর্তী করবে, ভায়োলিন প্রায় পঞ্চমদার একদম, হ্যাঁ, অন্যতম সন্তান সম ছিলেন তিনি একদম।
ও বিখ্যাত ভায়োলিন প্লেয়ার, অ্যারেঞ্জার, অ্যাসিস্ট্যান্ট।
তো বাবলুদা আর এইটা একটা দেখতে হবে, বোম্বের যেমনি ওদের মাথা উঁচু করে থাকা, তেমনি ওদের বিনয় প্রত্যেকটি মানুষের। তুমি একটি ভুল উল্টোপাল্টা কথা বলেছো তো চট করে আঙুল উঠে যেত, দেরি করবে না, কিন্তু তুমি তোমার মধ্যে যদি এইটুকু গুণ দেখে তারা না এইভাবে মাথাটা নত করবে। এখানে ছোট করে একটা ঘটনা আমি পরে বলবো ইদানিংকালে।
বাবলু দাসে মানে আমাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে তার বাড়িতে ডাকলেন যে আমি আপনার বাড়িতে আসবো কি আপনি আমার বাড়িতে আসবেন, গানগুলো আমি তো একটু দেখে নেব, শুনে নেবো, রেকর্ড করে নেবো। তো আমার বাড়ি তখন বাবলুদাকে ডাকার মতো তখন অবস্থা হয় না, না আমি আসবো। আসলেন। আর আমাদের প্রখ্যাত বংশীবাদক আছেন না পণ্ডিত রনু মজুমদার, তার বড় ভাই শ্রী দুর্গা প্রসাদ, ও রেগুলার আমার সাথে বাজিয়েছে এবং অনেক আমাকে হেল্প করেছে। ওকে ডাকা হলো তবলার জন্য। তো গানগুলো শুনলেন টুনলেন, বললেন যে বাহ, আপনি, আর নজরুল গীতির মধ্যে তো অনেক ভ্যারাইটিস আছে, বলে আপনার গলার তো বেশ অনেক রকম ধরনের গান খেলে, বিভিন্ন রকমের একটু রাবীন্দ্রিক ভাবও যেমনি খেলছে, তেমনি আবার মডার্ন ভাবও আছে, ক্লাসিক্যাল ভাবও আছে। এরপরে গানগুলো রেকর্ড করলেন এবং একটু অন্যভাবে উনি সম্পূর্ণ নজরুল গীতির অ্যারেঞ্জমেন্টটা করেছিলেন, একটু ফিল্মি ফিল্মি ব্যাপার ছিল, যেটা অনেকে নাক সিটকেছে, এখানে এত ইনস্ট্রুমেন্ট দিয়ে এরকম করেছে কেন নজরুল গীতিগুলোকে, আরে শুনতে কি খারাপ লাগছে, যাক সে কথা আলাদা।
হুম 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 হুম
রেকর্ডিংয়ের সময় দ্বিতীয় হচ্ছে যে রামানুজবাবু, উনি বরাবরই কিন্তু কোনোদিন আমাকে নাম ধরে ডাকেননি, রামানুজবাবু বলে ডেকেছেন আপনি করে। আপনার গলাটা কিন্তু সত্যি মানে মাইক্রোফোনে যখন শুনলাম, এটা কিন্তু আমি আমার কথা বলছি না, বাবলুদা যা বলেছিলেন, আমার কিন্তু খুব ইন্টারেস্টিং লাগলো যে ক্লাসিক্যালটাও যেরকমভাবে আপনার গলাটা চলছে আর লাইটটাও সেরকমভাবে চলছে।
হুম হুম হুম
আপনাকে একটা ছবিতে গান গাবো, আমরা একজনকে খুঁজছি। আমি ভেবেছি যে ঠিক আছে কথার কথা হবে, এখন কলকাতায় অনেক কথা হয়েছে, তারপরে সেসব। 7 দিনের মাথায় আমায় ডাকলেন এবং বসে স্বপন চক্রবর্তীর সুর, স্বপনদা বাবলুদার বাড়িতে আসলেন এবং ওরা এত ক্যাজুয়াল ছিলেন, স্বপনদা কাছাকাছি থাকতেন, লুঙ্গি পরে আর ফতুয়া পরে গাড়ি নিয়ে ড্রাইভ করে চলে এসেছে।
হুম।
এসে আমাকে তোলালেন ওই গানটি, খুব বিখ্যাত হয়েছিল পরে, সুরের আকাশ হিসেবে। রাতের আকাশে চাঁদ হাসে আর ফুটিতে চাহিছে ফুল, রাতের আকাশ। এই এক। তারপরে তো এখনো এই গান আমার নাতি পর্যন্ত দেখলাম তাকেও স্কুলে শেখানো হয়েছে, এই গান এখনো চলছে। সা বলে শোনো শোনো রে বলে কে রে, দুটো জিনিস কথা বলার স্টাইলটাই আলাদা।
আচ্ছা, এটাও স্বপন চক্রবর্তীর সুর?
হ্যাঁ, লেখাও না, আর এর মধ্যে একটা সরগম আছে, ওটা আমরা বসে একসাথে কম্পোজ করেছিলাম।
আচ্ছা,
সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে, এখানে ইত্যাদি গানটা সবাই জানে, এখানে ছিল না সা রে গা মা পা মা গা রে গা মা পা ধা নি, আমরা ক্লাসিক্যাল কিন্তু এভাবে গাইব না, সা রে গা মা পা মা, not like সা রে গা মা পা মা গা রে গা মা পা ধা নি, নি সা নি সা ধা সা পা সা মা পা ধা নি সা, ইত্যাদি ইত্যাদি।
হুম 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 হুম। সব স্ট্যাকাটো নোট করে করে বাচ্চাদের জন্য ভেবে একবারে।
এইবারে বাবলুদার আরো উৎসাহ বেড়ে গেল কিন্তু, রামানুজ বাবু, এবং তার সাথে ইনস্ট্রুমেন্ট কিছু ছিল না, দুটো না তিনটে ইনস্ট্রুমেন্ট। এবং সব থেকে আরও একটা কথা, সেই দিনই আমার কিন্তু কিশোর কুমারের সাথে আলাপ হলো।
আচ্ছা।
এবং এত মানে বলবো প্রথম ইয়েতেই উনি আমার মনটা জয় করেন। এত গলার দিক থেকে আমি মনে করি যে সারা পৃথিবীর মধ্যে ওরকম একটা কণ্ঠ আর ওরকম গায়কই খুঁজে পাওয়া খুব মুশকিল। যতই তোমরা ওয়েস্টার্ন বড় বড় সিঙ্গারদের কথা বলো, ওই গলার টোন মানে সৃষ্টিকর্তা উনি সৃষ্টি করেছেন, এটা কিশোর কুমারের নিজের কিছুই নেই। তো যাকে আমাকে স্বপনদা আলাপ, এমন একটা আলাপ করিয়ে দিন না, কিশোর কুমার গাইছেন, আর উনি ডাব করছিলেন ইনস্ট্রুমেন্টের সাথে না, আর ডাব করছিলেন, ডাব করতে করতে মাঝে মাঝেই এমন মজা করছিলেন, মানে কোনো গান না, পাড়ায় আড্ডা মারতে এসছেন, কোনো সিরিয়াসনেস নেই, কিন্তু গানটা যখন গাইছেন কি নাটক তার মধ্যে, ওটা একটা হাসির গান ছিল ওই ছবিরই। বেরিয়ে আসতে প্রণাম করলাম, উনি একদম কলকাতা থেকে এসছো, কলকাতা থেকে, কলকাতা থেকে এসে না পুরো আমাকে জড়িয়ে ধরলেন, দিয়ে আমার গালটা টিপে দিলেন, বাহ ভালো ভালো, এইটুকু শুধু। কিন্তু এইটুকুর মধ্যে যে ভাইবসটুকু ছিল, আমি বলছি এ কারণে এরপর ওই বাবলুদা পঞ্চমদার কাছে যাতায়াত শুরু হয়ে গিয়েছিল।
হুম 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 হুম
আমি রেকর্ডিং দেখতাম, 70, 72, 80খানা মিউজিশিয়ানকে বসিয়ে কিভাবে উনি ব্যাকগ্রাউন্ড করছেন, সে এক বিরাট শিক্ষার মতো জিনিস। এই যে 60, 70, 80 জনকে নিয়ে পঞ্চমদা রেকর্ডিং করছেন, এটা একটা দেখার মতো।
হুম হুম হুম।
কারণ আমি তো কম্পোজারের কাজ করি, মিউজিক ডিরেক্টরের কাজ করি, হ্যাঁ, তো সেটা একটা বিশাল অত্যাশ্চর্য জিনিস আমাদের কাছে।
একটা বিগ ব্যান্ড অর্কেস্ট্রা আর কি।
এই করতে করতে বাবলুদা ইতিমধ্যে আমার অজান্তেই আমার এই দুটি গান শুনিয়েছেন, এবং আমার যে বেসিক রেকর্ড যেটা বেরিয়েছিল সেটাকে আবার, মানে আমি আজকে ভাবলে পরে আমি খুব ইয়ে হয়ে যাই যে কীরকম উনি সেটাকে স্টুডিওতে গিয়ে তাকে আরও বুস্ট আপ করে সাউন্ডটা নিয়ে পঞ্চমদাকে শুনিয়েছেন। আমাকে বললেন, বাবলুদা পঞ্চমদা শিগগিরই ডাকবে আপনাকে। এবার এই দুর্গাপুজোর সময়টাই মনে আছে, সেটা ওই 87 সালেই একদিন গেছি ফিল্ম সেন্টারে, কিছু একটা কাজ হচ্ছে পঞ্চমদার, দেখি পঞ্চমদা ওই একটা উঁচু মতো টেবিলে বসে, আর দেখলে পরে একদম সবসময় একটা বাচ্চা ছেলেদের মতো অ্যাক্টিভিটিস, হাতের মাঝে সিগারেটটা খেলে ও রামানুজ, রামানুজ এদিকে এসো, এদিকে এসো, এসো, তোমার আমি চান্স দেবো, চান্স দেবো, গান শুনেছি, গান শুনেছি, খুব ভালো। তো এইগুলো মানে মনে হবে আজকালকার লোকরা শুনলে মনে হবে এগুলো উপকথা, অবাস্তব জিনিস হতে পারে না।
স্বপ্নের কথা, কথা।
কিন্তু সেই চান্স দিলেন। এই ওই ভরত, ভরত রামানুজকে ডেটটা দাও তো, কবে আমি রিহার্সাল করব, বলে দিলেন। এবং তাও প্রথাগতভাবে মেসেঞ্জার আমাকে আবার ফোন করলো, পঞ্চমদা তোমাকে ডেকেছে, ওই দিনটা তুমি যাবে। সেইখানে ঐতিহাসিক ঘর, ওই ঘরেই বোধহয় বিশাল বড় দুখানা ফ্ল্যাটের,
মেরিল্যান্ডের বাড়ি, মেরিল্যান্ড, সান্টাক্রুজ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঘরেই বোধহয় কর্তা করতেন কাজ, ওইখানে বসেই। এটা আমি 100% শিওর নই। দুটি আসন পাশাপাশি গদি, হারমোনিয়াম নিয়ে বসে একটাতে পঞ্চমদা, আরেকটাতে মনোহরিদা বসে, ওদিকে ইয়ে গিটারে রয়েছেন আমাদের ভানুদা, রিদিমে বোধহয় কেউ একটা ছিল।
ভানুদা। হুম
তো সেই হলো ঝঙ্কারের আমার গানটা, কেন যে বাজায় বাঁশরি। আর শেখানোর মধ্যে একটা ম্যাগনেটিক ব্যাপার ছিল। এই গানটি তো শুধু গান ছিল না, একটা কত্থক ডান্সের জন্য এটি দেবশ্রী রায় নেচেছিলেন। তার মধ্যে একটা ওই কত্থকের যেমন বল থাকে, আমি জানি না বলতে পারবো কি না, কি তখন শিখিয়েছিলেন, এটা এরকম ছিল, দা দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন তা তেটে দিন।
হুম হুম হুম।
রাধা ছিল সখী সনে কৃষ্ণের বাঁশি শুনে ভাবিছে কেমনে যাবে যমুনা কুলে, ইতি উতি চায় রাধা ঘিরে আছে কত বাধা, যদি বেঁচে ওঠে পায় নুপুর ভুলে, চলে রাই ধীরে ধীরে আরো ধীরে চুপি সারে রেনে ঝিনে কঙ্কন বাজে, কি করি কি করি হায় নেই যে কোনো উপায়, কেমনে যাব যেথা শ্যাম বিরাজে, কৃষ্ণের বাঁশি ওই রাধা নামে সাদা, ঠুমকি ঠুমকি নাচে রাধা রাধা, কেটে তুন্তু না তেটে দা দান্তা কেটে দা দিন্দা কা তেটে দা কা তেটে দা দিন্দা কেটে দা দিন্দা কা তেটে ধা থুন্ত দা কা তেটে ধা থুন্ত দা কা তেটে ধা থুন্ত। তারপরে আসছে ওই গানটা, তারপরে ওই গানটা আসছে, কেন যে বাজায় বাঁশরি।
ও ফ্যান্টাস্টিক। কিরমানির উপর বোধহয়।
এবং এইবার একটা ঘটনা বলি, উল্লেখযোগ্য ঘটনা। আমার গানটি কোনো টেকনিক্যাল কারণে যখন রেকর্ডিং হওয়ার কথা ছিল, সন্ধ্যে 6টা কি 7টার সময় কথা হওয়ার ছিল, সেটা 2-3 ঘন্টা বোধ হয় টাইমটা নষ্ট হয়েছে, মানে কেটে গেছে টেকনিক্যাল প্রবলেমের জন্য রেকর্ডিং করা যায়নি। প্রথম কথা হচ্ছে সেখানে তার জন্য কোনো মিউজিশিয়ানের মধ্যে কোনো ফাটাফাটি, একটু ঝগড়া তর্কতর্কি, এটা মানে মিউজিক কম্পোজের ক্ষেত্রে হয়েছে, মিউজিক ডাইরেক্টরের সাথে আর ছবির ডাইরেক্টরের কোনোরকম ফাটাফাটি তক্কাতক্কি কিছু না, দুজনেই তর্ক করছেন অত্যন্ত বিনীতভাবে। কিছু না, গানের লয়টা একটু বেশি হওয়া উচিত যা ছিল। তখন সে নতুন করে ওখানে অ্যারেঞ্জমেন্ট করা হলো, বুঝে দেখো।
আচ্ছা,
এবারে আমার গানের পরে সেদিন বোধ হয় অষ্টমী কি নবমী ছিল, না হ্যাঁ না হ্যাঁ নবমী ছিল, কারণ অষ্টমীর দিন একটা প্রোগ্রাম ছিল। আমার পরে কিশোরদার ওই ছবির জন্য একটি গান গাইবার কথা হলো না, পরদিন গাইবেন, পরদিন আসবেন। সেই পরদিনে আর এলো না, কারণ সেদিন 4টের সময় খবর এলো যে কিশোরদার নেই। তো বোম্বেতে গিয়ে প্রথম গান গেয়েছিলাম কিশোরদার সাথে, ওই না এক দুবার দেখা হয়েছে, আমার পরে একবার দেখা হয়েছিল। এইটি পঞ্চমদার সুরে প্রথম গান গাওয়া।
গান গানটি গান গানটি গান গানটি গান গানটি।
তারপর আরেকটা খুব গান বিখ্যাত হলো, তারও সঙ্গীত পরিচালক পঞ্চমদা, ছবির পরিচালক তরুণ মজুমদার। ছবির নামটা আমি বলছি না, তুমি একবার বলো। দুটো গান ছিল সেগুলোতে,
আপন আপন আমার আপন দুটো গান, যে সেকেন্ড গানটার কথা অনেকেই জানে না।
জানি না,
এমনি সা বলে শোনো শোনো রে বলে রে, এটাও এখনো পর্যন্ত অনেকেই জানে না যেটা আমি গেয়েছি।
না না জানি, আমরা তো জানি।
তোমরা জানো, অনেকেই জানে না। ও তাই এখন অনেকটা ছোট, ও তা আপনি গেয়েছিলেন এটা। এবার কি পঞ্চমদা সেই গান আপন আমার আপনে,
হুম।
আমি ধন্য। একটা কথা বলে রাখি, পঞ্চমদা যেমন গানটা যখন তুলে রেকর্ড করেছিলেন খুব ক্যাজুয়ালি, সেই রেকর্ডটা কিন্তু এখন আমার কাছে আছে। আমি ধন্য, আমি ধন্য, আমি ধন্য, আমি ধন্য, এমন প্রহর আসে, ও এমন প্রহর আসে তোমার ছোঁয়ায়, সব দুঃখ সুখ হয়ে হয়ে যায়, এমন প্রহর আসে ধাপা গামা পা, আমি ধন্য। একটা কথা, তখনকার দিনের এই যে ধাপা গামা পা, অথবা এই গানটার পরে আরেকটা সরগম আছে আমারই করা, কতখানি চিন্তা করতেন এরা। পঞ্চমদা আর তরুণদা, তরুণ মজুমদার, শ্রদ্ধেয় তরুণ মজুমদার, দুজন তরুণবাবু বললেন যে শুনুন, আমার ছবি যারা দেখে, আমি সমগ্র অডিয়েন্সটাকে চিন্তা করে বলছি, একটুখানি সরগম বেশি শুনলে পরে তাদের মনে হবে এটা একটু ক্লাসিক্যাল ফ্লাসিক্যাল কিছু হচ্ছে, তারা হয়তো ইন্টারেস্টেড হবে না। কিন্তু পঞ্চমদা এত সুন্দরভাবে তাকে কনভিন্স করালেন, কি কি বলে কনভিন্স করেছেন সেটা আমি বললাম না এখানে, কিন্তু গানটি তোমরা জানো এর ইতিহাস, পরে কতখানি লোকে নিয়েছিল গানটিকে এবং সেই সিচুয়েশনটাকে।
হুম হুম হুম। অবশ্যই। মানে বলা যায় এই গানের জন্যে কিন্তু সমস্ত শ্রোতারা ধন্য আর কি। আর এরম গানের প্রহর যেন বারংবার ফিরে আসুক।
আমিও ধন্য।
হ্যাঁ, অবশ্যই ফিরে আসুক এরম।
তার পঞ্চমদা দুঃখের কথা, এটা আমাকে আরো অনেকবারই ডেকেছিলেন, দুর্ভাগ্যবশত তখন তো স্মার্টফোন ছিল না বা কিছু ছিল না, আমার খবরটা পেতে দেরি হতো। আমি হয়তো তখন কলকাতায় প্রায় এই অফিসের কাজে আমি কলকাতায় তো আসতে হতো, এরকম অন্তত আমি দুবার তো আমি চান্স হারিয়েছি।
হুম হুম
তবে এই ছবিতে আরেকটি গান ছিল, সেখানেও ওই যে আমার গাইতে ডাকাটা, পঞ্চমদা এত সহজ সরল মানুষ ছিলেন, উনি কাউকে দিয়ে একটা খবর পাঠিয়ে দিতে পারতেন, রামানুজ অমুক দিনে তুমি ফিল্ম সেন্টারে উপস্থিত থেকো।
হুম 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 হুম।
মানে একটা বড়দের ক্ষেত্রেও যেরকম করতেন, আমি তো খুবই সামান্য, বোম্বেতে তো খুবই সামান্য, আমাকে ওটা সেরকমভাবে নিজে ফোন করছেন। আমার বাড়িতে ফোন না পেয়ে যেখানে আমি ছিলাম, আমি কোথায় আছি সেখানকার নাম্বার নিয়ে সেখানে ফোন লাগিয়ে, রামানুজ কালকে শুনো তুমি আসবে, একটা গান গাইবে, তোমাকে ছাড়া হবে না, তো তুমি একটা কাজ করতে পারবে, তুমি তো একটা গান গেয়েছো, এই গানটা তোমাকে একটু অন্য স্কেলে অন্য স্টাইলে গাইতে হবে, তুমি পারবে গাইতে? আমাকে বাবলু বললো এটা তুমি পারবে গাইতে। তাহলে কি গানটা কি? বলে একটা টপ্পা, বাংলা টপ্পা, তরুণবাবু এটা লিখেছেন, ওটা একটু তুমি আমাকে একটু কিরম ধরনের সুর একটা দেখিয়ে নিও, মোটামুটি আমরা দুজনে মিলে ঠিক করে দেবো সেটা, একদম উইদাউট এনি ইনস্ট্রুমেন্ট এবং এক টেকে ওকে।
সেই সে একটা স্বামী স্ত্রীর সিকোয়েন্সের বিখ্যাত একটি গান, একটুখানি।
হ্যাঁ, এবং তার সাথে কোরাসে ছিল অনেক মহিলারা ছিলেন, এবং তার মধ্যে উল্লেখযোগ্য স্মৃতি হিসাবে মনে পড়ছে সোনালী দি, শ্রীমতী সোনালী মুখোপাধ্যায়, আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী শানের মা।
হুম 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 হুম। আচ্ছা।
আর তাদের সাথে আমি বহু আগের থেকে পরিচিত, মানস মুখোপাধ্যায়, সোনালী মুখোপাধ্যায়।
হুম হুম। মানস মুখোপাধ্যায়।
আমি খালি গলায় গাই, কারণ
হুম হুম হুম।
ওটা ড্রামাটিক ভাবে, প্রিয়ে অমন করে ফিরায় না মুখ, ওগো আমি তোমার দাসানু দাস, তুমি চটলে পরে বুক থুক অমন করে ফিরায় না মুখ।